আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সাধারণ গণিতের তৃতীয় অধ্যায়ে বীজগাণিতিক রাশি এই চ্যাপ্টারের বেশ কিছু অঙ্ক আছে। অঙ্কগুলোও সোজা, তবুও যেমন ধরো নবম শ্রেণীর শিক্ষার্থীরা একটু একটু করে তো ভুল করে, আর দশম শ্রেণীর শিক্ষার্থীরা যারা, তারা হয়তোবা অনেকদিন প্র্যাকটিস না করার কারণে একটু একটু ভুলে গিয়েছে। আমি হারুন রশিদ তোমাদের সঙ্গে থেকে এই তৃতীয় অধ্যায়ের যত অঙ্ক আছে, যত সূত্র আছে, সেগুলো তোমাদের সামনে রিভিশন দিতে চাই। চলো আমরা প্রথমেই এই তৃতীয় অধ্যায়ের অঙ্কগুলো করার জন্য তোমাকে কি কি জানতে হবে এটা আগে বুঝে নেই। তোমরা অনেক সময় এই সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো ভুল করার কারণে অঙ্কটা আর করতে পারো না, অথবা তোমরা বুঝতেই পারো না যে কোন অনুসিদ্ধান্ত বা কোন সূত্রটা ইউজ করে অঙ্কটা করতে হবে। এর কারণ হলো আসলে সবগুলো সূত্র এবং সবগুলো অনুসিদ্ধান্ত তুমি একসাথে মনে রাখতে পারোনি, যার জন্য তোমার সিদ্ধান্ত নিতে ভুল হয়ে যায়। এজন্য আমি সবগুলো সূত্র এবং সবগুলো অনুসিদ্ধান্ত আজকের ক্লাসে তোমাদেরকে একত্রিত করে লিখে দিচ্ছি। তোমরা সবাই একটু মনোযোগ দাও, আমার এই সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো তোমাদের খাতায় লিখে রাখো। ওকে, আমরা সূত্রগুলিগুলো যদি লিখি তাহলে কি কি সূত্র পাবো? আমাদের এই সাধারণ গণিতের তৃতীয় অধ্যায়ে এই বীজগাণিতিক রাশিমালা নির্ণয় করার জন্য এখানে সূত্র পাবো আমরা সূত্র 1, যেটা সবাই জানে, আমরা ছোট দিক থেকে, ছোট ক্লাস থেকে দেখেছি এটা। সেটার নাম কি? A plus B whole square. এটা সমান আমরা জানি যে A square plus 2ab plus B square, এটা এরকম করেই আমরা লিখি। এরপরে 2 নাম্বার সূত্র লিখবো আমরা, সূত্র নাম্বার 2 লিখবো আমরা A minus B whole square সমান আমরা লিখবো A square minus 2ab plus B square. এটা অনেক সোজা, এগুলো আমরা অনেক ছোট থেকে শিখে আসছি, যার জন্য এগুলো আমাদের জন্য সোজা হবে। সূত্র নাম্বার 3 কি হবে? 3 A square minus B square. ও সুন্দর সূত্র আমাদের এটা, A plus B into A minus B, এটা ছিল আমাদের তৃতীয় সূত্র, এটা আমরা জানি। এরপরে এসো আমাদের সূত্র নাম্বার 4 কেমন হবে।
চারটা হবে এক্স প্লাস এ আবার এক্স প্লাস বি। যদি আমাদের এরকম গুণ আকারে বা ইন্টু আকারে থাকে তাহলে এই সূত্রটা আমরা কি লিখব? আমরা লিখব হলো x square plus a plus b into x. তুমি দেখো কি করেছি আমি, এক্স এক্স গুণ করে এক্স স্কোয়ার, মনে রাখার জন্য বলছি আমরা এ আর বি যোগ করে দিয়েছি এ বি, তার সঙ্গে এক্স চলে আসছে আমাদের এক্স, আর প্লাস আসবে হলো এ বি, ইন্টু আকারে আসবে হলো এ বি। যদি তোমরা এটাকে একদম ভেঙ্গে ভেঙ্গে তোমরা গুণ করে করে দেখাও তাহলে শেষ পর্যায়ে কিন্তু এটাই চলে আসবে। এজন্য আমাদের এটা একটু মনে রাখা উচিত এবং দ্রুত অঙ্কগুলো শেষ করার জন্য, না হলে তোমাকে সেই ছোট ক্লাসের মতো একটা একটা করে গুণ করতে হবে, তারপর একটা একটা করে লিখে তার মধ্য থেকে আবার কমন নিয়ে তারপর তোমাকে আসতে হবে। এত কিছু করার সময় আমাদের পরীক্ষায় তো আমরা পাবো না, সেজন্য আমরা সূত্রটা একটু মনে রাখি। X square plus a plus b into x গুণ প্লাস হলো এ বি, এটা আমাদের সূত্র এবং এটা সূত্র আকারেই আমরা মনে রাখি। এরপরে আমরা যাব সূত্র নাম্বার 5। সূত্র নাম্বার 5 কি? A plus B plus C. যদি তিনটা থাকে, এর আগে আমরা 1 আর 2 করেছি দুটা দিয়ে, a plus b whole square, a minus b whole square. যদি আমরা তিনটা দিয়ে করি a plus b plus c, তাহলে এর উপরে যদি হোল স্কোয়ার দিই তাহলে কি হবে? তাহলে আমাদের কি আসতে পারে? A square plus b square plus c square. এ পর্যন্ত আশা করি কারো সমস্যা নেই, কারণ অনেক মজা, তাই না? A plus b plus c whole square সমান a square plus b square plus c square, এ পর্যন্ত কারো সমস্যা নেই। এরপর আমরা যাব plus 2ab plus 2bc plus 2ca। কেউ বা লেখে সি এ আর কেউ বা লেখে এসি, একই কথা হলো। আসলে গুণ আকারে তুমি সি এ লিখতে পারো, আবার এসিও লিখতে পারো। তবে যেহেতু বড় ক্লাসে গিয়ে তোমাকে সি এ লিখতে হবে, তাই আমরা এখন থেকে একটু প্র্যাকটিস করে নিই যে আসলে সি এ লেখাটাই বেটার হবে। এবং সেটা কেন হবে এখন না বলি, তবে তোমরা দেখতে পাবে, আমার কোনো লেকচারে এসে তুমি এটা দেখতে পাবে। ওকে, তাহলে এই ছিল আমাদের সূত্র হলো 5টি। এই চ্যাপ্টারে অঙ্ক যতগুলো আছে সবগুলো অঙ্ক যদি আমি করতে চাই তাহলে এই 5 সূত্রের বাহিরে কোনো সূত্র তোমাকে ইউজ করতে হবে না। তাহলে এক নাম্বার কি ছিল? A plus B whole square. A plus B whole square সমান কি? A square plus 2ab plus b square. A minus b whole square সূত্র দেওয়া আছে, একটা দেওয়া আছে কি? A square minus 2ab plus b square. এরপর দেওয়া আছে a square minus b square সমান কত? A plus b into a minus b. আর চার নাম্বার কি দেওয়া আছে? X plus a into x plus b. এর সূত্র কি হবে? X square plus a plus b into x plus a b.
আর লাস্ট নাম্বারটা ছিল A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। বাস, এই ছিল পাঁচটি সূত্র। এরপরে আসলে মজাটা অন্য জায়গায়, সেটা হলো এই পাঁচটা সূত্র বাদ দিয়েও এইখানে আরো 10টা অনুসিদ্ধান্ত আছে, যেগুলো তুমি না জানলে এই চ্যাপ্টার অঙ্কগুলো করতে পারবে না। বিশেষ করে 3 নাম্বার থেকে শুরু করে শেষ পর্যন্ত যে অঙ্কগুলো আছে তোমাদের এখানে 3 থেকে 15 পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তুমি অনুসিদ্ধান্ত ছাড়া করতে পারবে না। সেজন্য খুব বেশি দরকার হবে তোমার অনুসিদ্ধান্তগুলো। চলো এবার তাহলে আমরা অনুসিদ্ধান্তর দিকে একটু মনোযোগটা দিই, কেমন হয় একটু দেখে নিই। ডিয়ার my পিচিরা, অনুসিদ্ধান্তগুলো কি কি আসতে পারে একটু আমরা জানা দরকার। এখন এসো অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত, ওকে ফাইন। অনুসিদ্ধান্তগুলো কি কি আসতে পারে আমরা একটু দেখে নিই। নাম্বার এক আসবে A square plus B square, এটা সমান কি আসতে পারে? এখন দেখো এটা দুটো আসতে পারে, আমি দুটা একসাথে লিখছি এখানে, A square plus B square. আমি কিন্তু A square plus B square দুইবার লিখেছি, ভালো করে খেয়াল করো, আমি দুইবার লিখেছি। এই দুইবারে আসলে অনুসিদ্ধান্ত আসবে দুইটা। আসলে এটা যদিও একই, কিন্তু অনুসিদ্ধান্ত আসবে হলো দুই রকমের, দুই ভাবে আসবে। আমরা দুই ভাবে কেন নিব, কি জন্য নিব, সেটা আমি এখনই বলে দিচ্ছি তোমাকে। এটা কি কি আসবে দেখি। A plus B whole square minus 2ab, এটা একটা আসবে। আর এটা আসবে হলো A minus B whole square plus 2ab, এটা একটা আসবে। এখন এটা মনে রাখার একটা বুদ্ধি তোমাদেরকে বলে দিই, আমি যেভাবে মনে রাখি। যদি আমরা তো জেনে গেলাম, আমরা জেনে গেলাম যে এই দুটার অনুসিদ্ধান্ত আসলে দুইটা এবং দুইটা দুই প্রকারের, একটা প্লাসের একটা মাইনাসের। তো আমরা দেখে নিচ্ছি যে যদি আমরা প্লাস নেই, আমাদের প্রয়োজনে কি প্রয়োজন সেটা আগে বলে নিই আমি, যে আসলে যদি আমাদের কোথাও এ প্লাস বি সমান ধরো 5 দেওয়া আছে, তার মানে হলো এটা প্লাসের সূত্র ব্যবহার করতে হবে। আর যদি কোথাও আমাদের এ মাইনাস বি সমান 3 এইরকম দেওয়া থাকে, তাহলে আমরা বুঝবো সেখানে মাইনাসের অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হবে। তাহলে আমরা কোন অনুসিদ্ধান্তটি ব্যবহার করব এটা কার উপর নির্ভর করবে? এটা আসলে যে মান দেওয়া আছে সেই মানের উপর নির্ভর করে আমরা ডিসিশন নিব আমরা কোন অনুসিদ্ধান্তটা ব্যবহার করব। তবে আমরা মাথায় দুটাই রেখে দেব, দুটাই আমরা মাথায় রাখবো, একটা প্লাসের একটা মাইনাসের। যদি আমরা প্লাস নেই তাহলে এখানে মাইনাস হবে, যদি আমরা মাইনাস নেই তাহলে এখানে প্লাস হবে। ওকে ফাইন, তাহলে a plus b whole square minus এর 2ab অথবা a minus b whole square plus 2ab, এই ছিল আমাদের এই দুইটা অনুসিদ্ধান্ত। এরপরে আসো 3 নাম্বার। 3 নাম্বারটা a plus b whole square সমান, তুমি জানো যে a plus b whole স্কোয়ারের একটা সূত্র আছে, সূত্রটা ছিল a square plus 2ab plus b square। কিন্তু আমরা a plus b whole square সমান এটা আবার আমরা অনুসিদ্ধান্ত লিখতে চাই। কখন, কি জন্য, কখন বুঝবো এটা অনুসিদ্ধান্ত ইউজ করতে হবে? যে আমার পিছিয়ে আমার যদি কখনো কোনো অঙ্কের মধ্যে a plus b সমান ধরো 5 এবং ab সমান একটা কিছু দেওয়া আছে বা মান দেওয়া আছে, তাহলে যদি কখনো তুমি এইরকম কোথাও দেখতে পাও যে ওই অঙ্ক করতে গিয়ে ab মান দেওয়া আছে অথবা ab এর মান বের করতে বলেছে অথবা a plus b এর মান দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে তোমাকে অনুসিদ্ধান্তটাই বেছে নিতে হবে। এবং এই অনুসিদ্ধান্তটা কি হবে? যেমন ধরো a minus b whole square plus 4ab, এই অনুসিদ্ধান্তটা হবে a plus b এর অনুসিদ্ধান্ত, a minus b whole square plus হবে কি 4ab। এটা আমরা কিভাবে পাবো সেটা আবার যদি তুমি একবার দেখে নিতে পারো তাহলে আর কখনোই তোমার ভুল হবে না। আমি কি দেখাই দিব? চলো যাই, আমরা একটু দেখাই নি আমরা এটা কিভাবে হলো। আচ্ছা ঠিক আছে, ধরে নাও প্রমাণ আমি করে দিচ্ছি তোমাকে, এটা প্রমাণ। তুমি মনোযোগ দিয়ে প্রমাণটা একবার দেখো, এই অনুসিদ্ধান্ত তোমার মাথা থেকে কখনো বের হবে না, একদম স্থায়ীভাবে থেকে যাবে। তুমি প্রমাণটা দেখো আমি কিভাবে করি। আমি প্রমাণ করছি a plus b whole square সমান, ওকে ফাইন, এটা আমি লিখলাম। এখন তুমি বলো আমাকে এটা সমান তুমি কি জানো? A square plus 2ab plus b square, এটা তুমি এই জানো অবশ্যই। তাহলে এটা যদি জানো তাহলে আমি একটু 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 তোমার সঙ্গে একমত হব যে আমরা আসলে কি করতে চাই। দেখো তুমি আমরা কি করতে চাই, এ স্কোয়ার প্লাস, আমি এখানে যে প্লাস 2ab আছে এটা আমরা এভাবে না নিয়ে যদি আমরা এটাকে এইভাবে নিই যে এটাকে যদি নিলাম মাইনাসের 2ab plus b square plus 4ab, দেখো তো আমার কোনো সমস্যা হয়েছে কিনা। আমি যে মানগুলো নিয়েছি সেখানে প্লাসের 4ab থেকে মাইনাসের 2ab বাদ দিলে দেখো তুমি আমার প্লাসের 2ab টাই রয়ে যায়। তার মানে এই দুটো কিন্তু আসলে আমি একটু চালাকি করে করে নিয়েছি, একটু একটু বুদ্ধি খাটাইছি যে আমরা এখানে আসলে মাইনাসের ইকুয়েশনে যাব, সেক্ষেত্রে আমরা মাইনাসের লাগবে, কিন্তু আমার তো আছে হলো প্লাসের 2ab, সেই জন্য আমরা এখানে প্লাসের 2ab বানানোর জন্য এখানে প্লাসের 4ab নিয়েছি। তাহলে তুমি দেখো প্লাসের 4ab থেকে যদি আমরা মাইনাসের 2ab বাদ দিই তাহলে কিন্তু আসলে প্লাসের 2ab থেকে যায়। তার মানে আমি শুধুমাত্র একটি অতিরিক্ত কাজ করে নিয়েছি, বাকি কোনো কিছু পরিবর্তন করিনি। তাহলে এটা আমাদের কি আসবে, a minus b whole square আসবে নিশ্চয়, এবং প্লাস আসবে 4ab, যা তুমি একটু আগে দেখেছো। তাহলে a plus b whole square সমান লিখতে পারি a minus b whole square plus 4ab। এই যে অনুসিদ্ধান্তটা তুমি তৈরি করলা, এটা তুমি একবার খাতায় করে দেখো, তুমি আর কখনোই ভুলে যাবে না। এই অনুসিদ্ধান্ত তুমি আর কখনোই ভুলবে না। তাহলে এ পর্যন্ত আমাদের আজকে তিনটা হলো, এরপর আমরা দেখব 4 নাম্বারটা কি হয়। চলো যাই আমরা 4 নাম্বারটা দেখি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসলে অঙ্কটাই একটা মজার বিষয় এবং যদি সেটা খুব মনোযোগ দিয়ে এবং বুঝে করা যায় তাহলে অঙ্কের চেয়ে মনে হয় মজার কোনো বিষয় আর নেই। তাহলে চলো যাই আমরা 4 নাম্বারটা দেখি কি হবে। 4 নাম্বারটা হবে a minus b whole square সূত্র। তাহলে যদি তুমি প্লাসেরটা করে থাকো তাহলে তুমি মাইনাসেরটা অবশ্যই বাসায় ট্রাই করবে। প্রমাণটা আমি যেভাবে করেছিলাম তুমিও মাইনাসেরটা ট্রাই সেভাবেই করবা, দেখবে তোমার হাতেও এটা হয়ে যাবে। আমরা এটা লিখবো a plus b whole square minus 4ab। আমি ঠিক একই রকম ভাবে করেছি, এর আগেরটা যেভাবে প্রমাণ করেছি এটাকেও ঠিক সেইভাবে প্রমাণ করেছি, তুমি একটু একা একা ট্রাই করে দেখো। ওকে, এরপরে আসো আমরা চলে যাচ্ছি 5 নাম্বার, a square plus b স্কোয়ারেতে যাব। এটাও আমি তোমাকে প্রমাণ করে দিব এটা কিভাবে হয়, তাহলে তোমার অনেক মজা লাগবে এটা করতে। তাহলে এটা যদি আমরা যাই তাহলে আমরা বলবো এ প্লাস বি, এটা নিলাম, এরপরে আমরা লিখবো হোল স্কোয়ার এবং হোল স্কোয়ার দিলাম। এরপর আমরা লিখবো হলো প্লাস এ নেব a minus b whole square divided by 2। এই যে অনুসিদ্ধান্তটা আমি লিখলাম a square plus b square সমান a plus b whole square plus a minus b whole square divided by 2, এটা কিভাবে কোথা থেকে আসছে এটা আমার মনে হয় জানা দরকার আমাদের। চলো যাই আমরা এটা একটু জেনে নিই। ওকে, এটা আমি প্রমাণ করে দিচ্ছি এটা তোমাকে। তুমি ধরো তুমি লিখেছো a square plus 2ab plus b square সমান a plus b whole square. এরপর তুমি a square minus 2ab plus b square সমান a minus b whole square. তাহলে এই দুটাকে যদি আমরা কিছু একটা করতে চাই, ধর এটার এটা কাটা যায়, তাহলে এখানে থাকে কত 2a square plus এখানে থাকে কত 2b square সমান এখানে কি থাকে a plus b whole square plus a minus b whole square. তাহলে দেখো তো পিচ্চিরা এখান থেকে 2 কমন যায়, যদি যায় তাহলে নিয়ে ফেলো। তাহলে 2 কমন নিচ্ছি আমরা, a square plus b square সমান a plus b whole square plus a minus b whole square. তাহলে এবার তুমি বলো এই টুটা যাবে কোথায়? এই টুটা অবশ্যই গুণ আকারে আছে, এই পাশে যাবে ভাগ হয়ে। তাহলে চলো যাই আমরা a square plus b square সমান লিখি a plus b whole square plus a minus b whole square divided by, এই টুটা গুণ ছিল আমরা ওটাকে ভাগ করে নিয়ে গেছি আর নিচে দেখো তো ডিয়ার my students আমার ইকুয়েশনটা চলে আসছে কিনা। A square plus b square সমান আমরা এখানে একবারে লিখেছিলাম a plus b whole square plus a minus b whole square divided by 2। আমি সেটাকে প্রমাণ করে দিয়েছি, তুমি মজা করে খাতায় একবার তোমার লিখে ফেলো এবং তুমি নিজে একবার করে ফেলো, দেখো তোমার অনেক মজা লাগবে এবং সেটা তোমার মাথায় থেকে যাবে। এই জিনিসগুলো আসলে আমরা কখনো এভাবে করি না। সবাই হয়তো বা বলে তোমাকে এটা মুখস্থ করো, এটা মুখস্থ করে রাখো, এই সূত্রে এই অঙ্ক করতে লাগবে, এই সূত্রে এই অঙ্ক করতে লাগবে, কিন্তু সূত্রগুলো যে মনে রাখার কিছু কৌশল, মনে রাখার যে কিছু পদ্ধতি থাকে সেগুলো হয়তো বা আমরা কখনো বলি না তোমাদেরকে, কিন্তু school 71-এ আমার সঙ্গে তুমি কাজ করে দেখো, এই সূত্রগুলো তোমার মাথায় থেকে যাবে ইনশাআল্লাহ। ওকে, চলো যাই আমরা 6 নাম্বার কি করি একটু দেখে আসি। আমাদের 6 নাম্বার অনুসিদ্ধান্তটা কেমন হবে, তাই তো? আচ্ছা, এটা আরো মজা লাগবে, আরো সোজা আছে। আমরা এবি সমান লিখবো। ও ফাইন, এবি সমান, এটা হলো আমাদের 6 নাম্বার। ওকে, 6 নাম্বারটা হলো এবি। এখন এই শুধু এবি সমান আমরা কত লিখতে পারি সেটা একটু আগে লিখে ফেলি, তারপর প্রমাণ করে দিচ্ছি তোমাকে। আমরা লিখবো এ প্লাস বি, আমরা লিখবো a plus b divide by 2, এটা একটা a plus b divided by 2, এর উপর হোল স্কয়ার দিলাম, minus a minus b divide by 2, তার উপর হোল স্কয়ার দিলাম। এখন এটার জন্ম কোথায় আর কিভাবে এসেছে সেটা একটু দেখা দরকার তোমাদের। চলো যাই আমরা সেটা একবার দেখে নিই। প্রমাণটা করে দিচ্ছি আমি। প্রমাণটা যদি করি তাহলে আমরা প্রথমেই লিখব a square plus 2ab plus b square সমান a plus b whole square. আবার তুমি লিখতে পারো যে a square minus 2ab plus b square সমান a plus b a minus b whole square. Okay, এই দুটো সূত্র আমরা তো সেই ছোট কাল থেকে শিখেছি, সুতরাং আমাদের জন্য এটা কোনো ব্যাপার না। ওকে, আমরা একটু দেখে নেই এই দুটাকে আমরা এখন কি করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, তুমি প্রথমেই দেখো যে এটা আসলে এ আর বির সূত্র বের করতে হবে। তাহলে এ বি তুমি কিভাবে পাবে এখানে দেখো, বিয়োগ করে দাও, এইটা বিয়োগ, এটা প্লাস, এটা মাইনাস করে দাও, এটার এটা কাটে, এটার এটা কাটে, তাহলে এখানে থাকলো 4ab, just 4ab থাকে। এন্ড 4ab সমান কত সেটা একটু দেখে নিই, এটাও মাইনাস হবে, তাহলে সমান a plus b whole square minus a minus b whole square.
এই তো হয়ে গেল আমার 4ab সূত্র। এক্সট্রা একটা সূত্র আছে যেটা এই চ্যাপ্টারের অঙ্কে করতে লাগবেই লাগবে লাগবে, আমি বলে দিচ্ছি, কিন্তু এই সূত্রটা আমরা মনে রাখতে পারি না। দেখো তো আজ থেকে মনে থাকবে কিনা, আজ থেকে মনে থাকবে কিনা। 4ab সমান আমরা কি দেখেছি, a plus b whole square minus a minus b whole square, বাস শেষ। এখন এসো তোমাদেরকে একটু কথা বলি। একটা দেখো তো এবি সমান লিখতে পারি কিনা, যে a plus b whole square minus a minus b whole square divided by 4 লেখা যায়, নিশ্চয় লেখা যায় এটা এভাবে। আচ্ছা এবার এসো একটু কাজ করি। একটা কাজ হলো যে a plus b whole square divided by 4 minus a minus b whole square divide by 4, অর্থাৎ এটাকে আমরা বিভক্ত করে লিখতে পারি। লসাগু করলে আবার আগের মতোই হয়ে যাবে, তুমি লসাগু করে দেখো আগের মতোই হয়ে যাবে। আচ্ছা এবার এটাকে তুমি এইভাবে লিখতে পারো কিনা, a plus b divide by 2 তার উপর হোল স্কয়ার দিলে দেখো a plus b whole square divide by 4 হয় কিনা। যদি হয় তাহলে তুমি এটাকে এভাবে লিখতে পারো। এরপর আসো মাইনাস, এটাকে কিভাবে লিখবা, a minus b divide by 2 তার উপর হোল স্কয়ার দেখো, তাহলে a minus b divide by 2 into whole square. তাহলে কি হলো ব্যাপারটা দেখো তো, এটা চলে আসছে কিনা এখানে দেখো এটা চলে আসছে। তাহলে এ বি সমান আমরা পেয়ে গেলাম a plus b divided 2 whole square minus a minus b divided 2 whole square. এইটা হলো আমাদের 6 নাম্বার সূত্র অনুসিদ্ধান্ত। এবার চলে যাই আমরা 7 নাম্বারটা একটু দেখে নিই। আমরা 7 নাম্বার কিভাবে কি করব একটু দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থীরা আমার 7 নাম্বারটা হলো আমাদের আছে, 7 নাম্বারটা আছে হলো a square plus b square plus c square সমান কি আসতে পারে, এটা একটা প্রশ্ন। তোমার কি ওই সূত্রটা মনে আছে যে a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca? এই সূত্র যদি মনে থাকে তাহলে তুমি এটা একা একা লিখতে পারবে, কারণ ওখান থেকে আমি a square plus b square plus c square নিয়ে এসেছি। সুতরাং তুমি এখন লিখতে পারো এটা a plus b plus c whole square minus, minus আসবে কি কি দেখো, মাইনাস আসবে 2, এই যে a b plus bc plus c a, দেখো হয়ে গেছে। আমি ওই সূত্র থেকে মাত্র দুটা লাইন করে এটা নিয়ে আসছি, একদম ইজি ব্যাপার। তুমিও যাও দুটা লাইন নিচের দিকে আসো, একটু আসলেই তোমার এটা হাতে চলে আসবে, একদম অটো চলে আসবে, কিছু করতে হবে না, একদম অটো চলে আসবে। তাহলে a square plus b square plus c square সমান কি লিখবো আজ থেকে a plus b plus c whole square minus 2 common নিচ্ছি, আর থাকলো কি a b plus bc plus c a, বাস হয়ে গেছে। এরপর আসো এটা কি আরেকটা ফরম্যাটে লিখতে পারি, 2 into a b plus bc plus c a সমান, এটা সমান কি লিখবো, তার মানে কি এটারই আরেকটা রূপ এটা, তাহলে সেই রূপটা কত হবে একটু দেখে আসি, চলো যাই। আমরা দেখতে গিয়ে দেখলাম a plus b plus c whole square minus কমন নিচ্ছি A square plus B square plus C square. দেখো তো আমরা এই 7 আর 8 এত কাছাকাছি যে এক লাইন অতিরিক্ত লিখলেই 8 নাম্বারটা হয়ে যাচ্ছে, কিছুই করতে হবে না তোমাকে। তুমি দেখো আমি শুধুমাত্র এটাকে এই পাশে নিয়ে আসছি, ওটা মাইনাসে ছিল এই পাশে এসে প্লাস হয়ে গেছে, 2 into AB plus BC plus C A, okay fine. এবার দেখো এখানে ছিল এটা A plus B plus C whole square ছিল এটা কিন্তু, এরপর এটা ছিল এই পাশে প্লাসের, ওই পাশে গিয়ে মাইনাসের হবে, আমি মাইনাসটা একবারে কমন নিয়েছি, কমন নিয়ে A square plus B square plus C square লিখে দিয়েছি, বাস হয়ে গেছে আমার। এরপর আসো আমরা 9 নাম্বারটা বলতে চাই। একটু আগে তুমি দেখেছো 9 নাম্বার, 9 নাম্বারের সাথে তোমার দেখা হয়েছে, আমি আবার নতুন করে নিয়ে আসছি, ওটা দেখা হয়েছিল বাট পরে গিয়ে অন্য জায়গায় ডাইভার্ট হয়ে গেছে, কিন্তু এইবার সরাসরি আমরা দেখব 4ab সমান কত। আমরা কিন্তু এর আগে এবি বের করতে গিয়ে আমরা কিন্তু 4ab টা দেখেছিলাম, ঠিক সেটার থেকে আমি একটা লাইন লিখতে চাই, সেটা হলো আমরা আসলে কোথা থেকে এসেছিলাম, A square A plus B whole square minus A minus B whole square. এখান থেকে আমাদের সূত্রপাত হয়েছিল যে 4ab সমান হলো A plus B whole square minus এর A minus B whole square. এখান থেকে এখন করে যাও, দেখো এ বির মানটা কিন্তু চলে আসে। তোমার মনে পড়ে কিনা দেখো, আমার মনে হয় মনে পড়বে, তোমার মনে পড়বে। আমরা 6 নাম্বার এটা করেছিলাম। এরপরে আমরা 10 নাম্বার বলেছিলাম, আমরা 10 নাম্বার, 10 নাম্বার কোনটা? 2 into A square plus B square. তুমি গভীরভাবে চিন্তা যদি করো তাহলে এই 10 নাম্বারের সাথেও তোমার কোনো এক সময় দেখা হয়েছে, সেটা আমার লেখার মধ্যেই ছিল, 2 into A square plus B square, এটা দেখা হয়েছিল তোমার সঙ্গে। এরপর এটা থেকে কি আসবে? A plus B whole square আসবে, আরেকটা আসবে কি? Plus A minus B whole square. বাস এই পর্যন্ত ছিল আজকের আমাদের তৃতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশি চ্যাপ্টারের 3.1। এই চ্যাপ্টারের প্রথম যতগুলো সূত্র এবং যতগুলো অনুসিদ্ধান্ত লাগে সবগুলো আমরা আলোচনা নিয়ে আসছি। এবং আমার সঙ্গে কাজ করতে গেলে আমি আজকের ক্লাসে যতগুলো সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো দেখিয়েছি সবগুলো সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো তুমি তোমার খাতায় আগে লিখে ফেলো, তারপর আমার সঙ্গে আগামী দিন ক্লাসে বসো, দেখবে আমার আগে তুমি অঙ্কগুলো করে ফেলতে পারবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।